আসসালামু আলাইকুম, আমি Iqbal Mohsin, English language field আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা শেখার চেষ্টা করব কিভাবে খুব সহজে বাংলা বাক্যকে ইংলিশে ট্রান্সলেট করতে হয় অথবা করা যায়। চলুন সময় ক্ষেপণ না করে আমরা একটু শেখার চেষ্টা করি বা দেখার চেষ্টা করি। আমার পেছনে হোয়াইট বোর্ডে এক নম্বরে একটা কথা আছে, বাংলা বাক্যের শেষে মূল ভার্ব থাকে। অর্থাৎ যে বাংলা বাক্যকে আমরা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করব সে বাংলা বাক্যের একদম শেষে চলে যাব, শেষে আমরা পাবো মূল ভার্ব। কখনো কখনো এই মূল ভার্ব বাংলা বাক্যে একটি ওয়ার্ডে প্রকাশ করে, কখনো কখনো দুটি ওয়ার্ড দিয়ে প্রকাশ করতে পারে, কখনো কখনো তিনটি ওয়ার্ড দিয়ে মূল ভার্বের মিনিংটা প্রকাশ করতে পারে। দুই নম্বর আছে সাবজেক্ট এর নাম্বার, পার্সন এবং ওই বাংলা বাক্যে উল্লিখিত কাজের সময় অনুযায়ী অক্সিলারি ভার্ব বসে। অর্থাৎ ওই বাংলা বাক্যকে যখন আমরা বাংলা থেকে ইংলিশে পরিণত করব সেই ইংলিশ সেন্টেন্সে অক্সিলারি ভার্ব বসতে পারে। দুটি সময় বসে না, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিটের অ্যাফার্মেটিভ সেন্টেন্স, একটা হচ্ছে পাস্ট ইনডেফিনিটের অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এছাড়া সব সময় কোনো না কোনো অক্সিলারি ভার্ব আমরা পাবো ইনশাআল্লাহ। অর্থাৎ আমরা কোন অক্সিলারি ভার্বটা বসাবো সেটা নির্ভর করছে এই সাবজেক্টের নাম্বার অনুযায়ী, পার্সন অনুযায়ী এবং ওই বাংলা বাক্যে উল্লিখিত যে কাজ সে কাজের সময় অনুযায়ী। এই সংক্রান্ত আমার একটা ভিডিও আছে, ভিডিও নাম্বার 40। এই 40 নাম্বার ভিডিওটি যদি আপনারা দেখেন আপনাদের জন্য অক্সিলারি ভার্ব বাছাই করা একদম সহজ হয়ে যাবে আশা করি। হাতে সময় থাকলে সেই ভিডিওটা একটু দেখে আসতে পারেন। এখন আমরা আজকের ক্লাসের মূল পয়েন্টটা নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে এগুলো দিয়ে বাংলা বাক্যের মূল ভাবকে প্রশ্ন করা হয়। একটু আগে আমরা জেনেছি বাংলা বাক্যের শেষে মূল ভাব বসে। সেই মূল ভাবকে আমরা কে দিয়ে প্রশ্ন করব? যদি উত্তর পাই এই জায়গায় বসবে। কে দিয়ে প্রশ্ন করে উত্তর না পেলে আমরা কারা দিয়ে প্রশ্ন করব। যদি উত্তর পাই তাহলে সেটা এখানে বসবে। কে অথবা কারা দিয়ে প্রশ্ন করে যদি উত্তর না পাই আমরা কি দিয়ে প্রশ্ন করব। কি দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই এখানে বসবে। এখানে বলে রাখি, কে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে এই দুটো দিয়ে প্রশ্ন করার দরকার নেই। যদি কে দিয়ে প্রশ্ন করে উত্তর না পাই তাহলে আমরা কারা দিয়ে প্রশ্ন করব। কারা দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে কি দিয়ে প্রশ্ন করার দরকার নেই। অর্থাৎ এই দুটি দিয়ে যখন আমরা প্রশ্ন করে উত্তর পাবো না তখন কি দিয়ে প্রশ্ন করব। আরো একটা বিষয় বলে রাখি, কে দিয়ে প্রশ্ন করলে আমরা ব্যক্তিবাচক নাম পাবো এবং সে নামটি দিয়ে একটি মাত্র ব্যক্তিকে বোঝাবে। আর কারা দিয়ে যদি আমরা প্রশ্ন করে উত্তর পাই তাহলে সেই নামটা দিয়ে একের বেশি সংখ্যক ব্যক্তিকে বোঝাবে। কি দিয়ে প্রশ্ন করে উত্তর যদি পাই সেটা হবে কোনো বস্তুর নাম। কে, কারা অথবা কি যেটা দিয়ে প্রশ্ন করে উত্তর পাই না কেন সেটা এখানে বসবে এবং সেটা হবে সাবজেক্ট। এই সাবজেক্ট অনুযায়ী, তার নাম্বার অনুযায়ী, তার পার্সন অনুযায়ী এখানে অক্সিলারি ভার্বটা বসবে, যেটা আমরা 2 নম্বর নিয়মে বলেছি। এই সাবজেক্টের পর ভার্ব বসবে অথবা অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্ব বসবে। আর একটু স্মরণ করিয়ে দিই কখন আমরা শুধু মূল ভার্ব বসাবো। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ সেন্টেন্স, পাস্ট ইনডেফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে শুধু মূল ভার্ব বসবে, এছাড়া অন্য সকল ক্ষেত্রে অক্সিলারি ভার্ব বসবে এবং মূল ভার্ব বসবে। এই মূল ভার্বটা আমরা বাংলা বাক্যের শেষেই পাবো। তারপর বাংলা বাক্যের শেষে যে মূল ভার্ব আছে সেটাকে কাকে দিয়ে প্রশ্ন করব। কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে এখানে বসবে, এটা হবে ব্যক্তির নাম বা ব্যক্তিবাচক নাউন। এরপর কি দিয়ে প্রশ্ন করব মূল ভার্বকে, সেই মূল ভার্বকে কি দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই সেটা এখানে বসবে। কি দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে সেটা হবে বস্তুবাচক নাম। এই দুটো মিলেই হচ্ছে আসলে অবজেক্ট। প্রথমটা হচ্ছে যে ব্যক্তিবাচক অবজেক্ট, দ্বিতীয়টা হচ্ছে বস্তুবাচক অবজেক্ট। তারপর বাংলা বাক্যের শেষের ওই মূল ভার্বকে আমরা কোথায় শব্দটা দিয়ে প্রশ্ন করব, যদি উত্তর পাই এই জায়গায় বসবে। এখানে বলে রাখা ভালো, যদি কোথায় শব্দটা দিয়ে প্রশ্ন করে উত্তর পাই সেক্ষেত্রে একটা স্থানের নাম হবে এবং সেই স্থানের নামের আগে প্রয়োজনীয় প্রেপোজিশন বসবে। তারপর আমরা প্রশ্ন করব কিভাবে, কাজের ধরন জানতে চাওয়ার জন্য কিভাবে দিয়ে প্রশ্ন করা হয়, সেই মূল ভার্বকে কিভাবে শব্দ দিয়ে প্রশ্ন করব। যদি উত্তর পাই তাহলে সেটা এই জায়গায় বসবে। কোনো একটা কাজ কিভাবে হচ্ছে, কোন মাধ্যমে হচ্ছে কিংবা কোন উপায়ে হচ্ছে সেটা জানার জন্য মূল ভার্বকে কিভাবে দিয়ে প্রশ্ন করা হয়, অর্থাৎ কাজের ধরন জানতে চাওয়ার জন্য মূল ভার্বকে কিভাবে দিয়ে প্রশ্ন করা হয়। কিভাবে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে সেটা এখানে বসবে, আর উত্তর না পেলে তো নাই। তারপর মূল ভার্বকে কেন দিয়ে প্রশ্ন করতে হবে, কেন দিয়ে প্রশ্ন করে যদি আমরা উত্তর পাই তাহলে সেটা এখানে বসবে। কেন দিয়ে মূল ভার্বকে প্রশ্ন করা হয় কাজের কারণ জানতে চাওয়ার জন্য অথবা কাজের উদ্দেশ্য জানার জন্য। কোনো একটি কাজ কি কারণে হয় অথবা কি উদ্দেশ্য হয় সেটা জানার জন্য কেন দিয়ে প্রশ্ন করতে হয়। কেন দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে সেই উত্তরের প্রথম দিকে কিছু প্রয়োজনীয় প্রেপোজিশন বসে যেগুলো দিয়ে কারণ প্রকাশ করে, যেমন for, because, because of, since, to ইত্যাদি বসে। এবং সর্বশেষে কখন দিয়ে প্রশ্ন করতে হয়, বাংলা বাক্যের শেষে যে মূল ভার্ব থাকে সেটাকে কখন শব্দটা দিয়ে প্রশ্ন করতে হয়। কোনো একটি কাজ কোন সময়ে হচ্ছে বা হয় অথবা হবে, অর্থাৎ কখন হবে বা হয় অথবা হচ্ছে সেই কাজের সময়টা জানার জন্য কখন দিয়ে প্রশ্ন করতে হয়। কখন দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে এই জায়গায় বসবে। এখানেও বলে রাখা ভালো, কখন দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে সেই নাউনের আগে অবশ্যই প্রয়োজনীয় প্রিপোজিশন বসাতে হয়। এখানে আরো একটা পয়েন্ট বলি, কখন দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে সেটা হয় বাংলা বাক্যের একদম শেষে বসবে নতুবা একদম শুরুতে বসবে, দুটোর যে কোনো একটা জায়গায় আপনি বসাতে পারেন। এটা হচ্ছে একদম সিম্পল সেন্টেন্সের জন্য। চলুন আমরা এই প্রসেসটা অনুসরণ করে কয়েকটা উদাহরণের মাধ্যমে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করার পদ্ধতিটা শেখার চেষ্টা করি। প্রথমে আমরা একটা সেন্টেন্স নিয়েছি বাংলা, যেটাতে আছে ছেলেটি গতকাল ফুটবল খেলার জন্য পায়ে হেঁটে মাঠে গেল। এখানে বেশ কিছু শব্দ আছে। এক নম্বর নিয়ম আমরা জেনেছি বাংলা বাক্যের শেষে মূল ভার্ব থাকে, সেজন্য আমরা এই বাংলা বাক্যটির একদম শেষে চলে যাব ভার্ব খোঁজার জন্য। একদম শেষে যদি আমরা যাই তাহলে আমরা এখানে পাই গেল শব্দটা। গেল শব্দটা এসেছে আসলে যাওয়া শব্দ থেকে। যাওয়া মানে গো, গো হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। এই বাংলা বাক্যকে ইংলিশে পরিণত করতে হলে আমাদেরকে গো এর পাস্ট ফর্ম নিতে হবে, কারণ এই সেন্টেন্সটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্সে। কেননা এখানে গতকাল কথাটা আছে, গতকাল কথাটা সবসময় পাস্ট ইনডেফিনিট প্রকাশ করে। এখানে কোনো না শব্দটা নাই এবং কোনো প্রশ্নবোধক চিহ্ন নাই, সেজন্য এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এই কারণে আমরা সাবজেক্টের পর সরাসরি মূল ভার্ব বসাবো। এখন আমরা মূল ভার্বকে এই গেল শব্দটাকে আর কি আমরা প্রথমে কে দিয়ে প্রশ্ন করব। কে দিয়ে গেল ভার্বটাকে প্রশ্ন করার পর এই বাংলা বাক্যের মধ্যে আমরা উত্তরটা পাই কিনা দেখি।
কে গেল? ছেলেটি গেল, একজন ছেলে। কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাবো সেটা দিয়ে একজন ব্যক্তিকে প্রকাশ করবে। ছেলেটি একজন ব্যক্তি, সেই হিসেবে কে দিয়ে আমরা প্রশ্ন করে উত্তরটি পেয়ে গেছি। যেহেতু কে দিয়ে প্রশ্ন করে উত্তরটি পেয়ে গেছি, সেহেতু আমাদের কারা এবং কি দিয়ে প্রশ্ন করার দরকার নেই। এখানে অবলিক আছে, অবলিক মানে তিনটা থেকে যে কোনো একটা দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে এই ফরম্যাট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি শুরুতে সাবজেক্ট আছে, সাবজেক্ট বসাতে হবে। সাবজেক্ট হিসেবে আমরা পেয়েছি ছেলেটি, এটার ইংলিশ হবে the boy, the boy. এরপর এই দুটো দিয়ে আর প্রশ্ন করার দরকার নেই, আমরা এই জায়গায় চলে যাব। এখন অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্ব হবে নাকি শুধু মূল ভার্ব হবে, এটা আমরা একটু আগে বলেছি। সেন্টেন্সটাতে গতকাল নামে একটা শব্দ আছে, এটা দিয়ে পাস্ট ইনডেফিনিট টেন্স প্রকাশ করে। পাস্ট ইনডেফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ বিধায় আমরা ভার্বের পাস্ট ফর্ম নেব। গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। তাহলে এটা পেলাম আমরা, এটা পেলাম, অর্থাৎ এটা গেল আমাদের, এটা গেল। এরপর এই মূল ভার্বকে কাকে দিয়ে প্রশ্ন করব? কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে এই জায়গায় বসবে, আর কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর না পেলে তো নাই। চলুন আমরা একটু কাকে দিয়ে প্রশ্ন করে দেখি। কাকে গেল উত্তর পাওয়া যাবে না। কাকে গেল, মানুষকে গেল, অমুককে গেল, ছেলেটিকে গেল, এরকম হতে পারে না। আসলে এই গেল শব্দটার সাথে ব্যক্তিবাচক নামটা আসলে ম্যাচ করে না। আমরা প্রশ্ন করলাম কাকে গেল, এই সংক্রান্ত শব্দ আমরা এই বাংলা বাক্যে পাচ্ছি না, ফলে আমরা কাকের উত্তর এখানে বসাইতে পারছি না। এরপর আমরা প্রশ্ন করব কি দিয়ে। কি গেল, কি গেল, কোন একটা বস্তু গেল। এখানে আসলে গেল কাজটা করেছে ও, কি এর সাথে ম্যাচ করছে না, এবং এই বাংলা বাক্যেও কি গেল কথাটা আমরা মেলাতে পারছি না, ফলে কি এর উত্তরে এখানে পাচ্ছি না। তারপর আমরা যাব কোথায় শব্দ দিয়ে প্রশ্ন করার জন্য। কোথায় গেল, এটার উত্তর আমরা পাই কিনা দেখি। গতকাল ফুটবল খেলার জন্য পায়ে হেঁটে মাঠে গেল। কোথায় গেল? মাঠে গেল। কোথায় দিয়ে প্রশ্ন করার পর উত্তর পেলাম মাঠে গেল। মাঠে, the field, যে মাঠে গেছে সেটা তার কাছে পরিচিত বা ফিক্সড, সেই জন্য the field হবে। এখন আমরা একটু দেখে নিই এখানে কি বসবে। এটা নিয়ে কথা বলতে গিয়ে একটু আগে আমরা বলেছি কোথায় দিয়ে যদি আমরা প্রশ্ন করে উত্তর পাই সেটা একটা নাউন হবে, নাম পাবো, এবং সেই নামের আগে প্রয়োজনীয় প্রিপোজিশন বসবে। যে ছেলেটি মাঠে গেল সেই ছেলেটি কোনো একটা জায়গা থেকে মাঠের দিকে গেল। আমরা জানি কোনো কিছুর দিকে গেলে যার দিকে গেছে তার নামের আগে টু বসে। ছেলেটি যেহেতু মাঠের দিকে গেছে সেহেতু মাঠ শব্দটার আগে বা the field শব্দটার আগে টু বসেছে। তাহলে আমরা এটাও পেলাম। এরপর আমাদের হাতে আছে কিভাবে, কিভাবে দিয়ে আমরা গেল শব্দটাকে বা গেল ভার্বটাকে প্রশ্ন করে দেখি কিভাবে গেল, উত্তর পাই কিনা দেখি। গতকাল ফুটবল খেলার জন্য পায়ে হেঁটে, পায়ে হেঁটে, এই দুটো শব্দ পাচ্ছি। পায়ে হেঁটে মানে অন ফুট, অন ফুট, পায়ে হেঁটে, পায়ে হেঁটে গেল। আর বাকি আছে গতকাল ফুটবল খেলার জন্য চারটা শব্দ। এরপর আমরা কেন শব্দ দিয়ে মূল ভার্বকে প্রশ্ন করব। কেন গেল, ফুটবল খেলার জন্য, তিনটা শব্দকে আমরা একসাথে পাচ্ছি, ফুটবল খেলার জন্য। এটা নিয়ে কথা বলার সময় আমরা বলেছি এই কেন দিয়ে প্রশ্ন করলে কাজের কারণ জানতে চাওয়া হয় অথবা কাজের উদ্দেশ্য জানতে চাওয়া হয়। কারণ কিংবা উদ্দেশ্য প্রকাশের আগে for, for the purpose of, because, to ইত্যাদি বসে। এখানে যেহেতু জন্য কথাটি আছে, এ কারণে আমাদের আলাদা করে কি বসবে সেটা খোঁজার দরকার নাই। এখানে আমরা জন্য শব্দের জন্য ফর শব্দটা বসিয়ে দিব। তারপর আছে এখানে ফুটবল খেলার জন্য শব্দটা আমরা বসিয়ে দিয়েছি। ফুটবল খেলার কথার জন্য বসাবো আমরা প্লেয়িং ফুটবল, ফুটবল খেলার জন্য। প্লে প্রিপোজিশনের পরে মূল ভার্ব বসলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়, সেজন্য ফর প্লেয়িং হয়ে যায়, ফর প্লেয়িং ফুটবল, ফুটবল খেলার জন্য। তাহলে কেন দিয়ে প্রশ্ন করে আমরা উত্তর পেয়ে গেলাম। সর্বশেষ আমরা কখন দিয়ে প্রশ্ন করবো মূল ভার্বকে। কখন গেল, এখানে একটা শব্দ আছে গতকাল। কখন গেল সময় জানতে চাওয়া হচ্ছে, গতকাল শব্দটা দিয়ে একটা সময় প্রকাশ করে। তাহলে কখনের উত্তর আমরা পেয়ে গেলাম গতকাল। গতকালের ইংলিশ হচ্ছে ইয়েস্টারডে। ইয়েস্টারডে। এই গতকাল কথাটা আমরা চাইলে শুরুতে বসাতে পারতাম, আমরা শুরুতে না বসিয়ে জাস্ট শেষে বসিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। তাহলে ফুল সেন্টেন্সটা হচ্ছে ছেলেটি গতকাল ফুটবল খেলার জন্য পায়ে হেঁটে মাঠে গেল। এটার ফুল ট্রান্সলেশনটা হচ্ছে কি তাহলে, the boy went to the field on foot for playing football yesterday. আমরা আরো একটা উদাহরণ দেখার চেষ্টা করি, চলুন। বাংলা থেকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট করব সহজে সেটাকে জাস্টিফাই করার জন্য, অর্থাৎ আমাদের ধারণাকে আরেকটু ক্লিয়ার করার জন্য আমরা আরো একটা বাংলা বাক্য নিয়েছি, যেটা আমরা ট্রান্সলেট করার চেষ্টা করব এই প্রসেসটা অনুসরণ করে। এখানে বলা আছে উচ্চশিক্ষার জন্য আমার ছেলে বাংলাদেশ বিমানে করে 2025 সালের জুনে লন্ডন যাবে। এই বাক্যটাকে ইচ্ছা করে একটু লম্বা করে নিয়েছি। চলুন আমরা বাংলা থেকে ইংলিশে করার জন্য চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা এই প্রসেসটা মেনটেন করব। তার আগে এক নম্বর নিয়মটা আমাদেরকে আবার স্মরণ করতে হবে। এক নম্বর নিয়মে আছে বাংলা বাক্যের শেষে মূল ভার্ব বসে। সেই হিসেবে এই বাংলা বাক্যের একদম শেষে চলে যাব আমরা মূল ভার্ব খোঁজার জন্য। সেই হিসেবে এই বাংলা বাক্যের শেষে যে শব্দটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যাবে। যাবে শব্দটা এসেছে যাব ওয়ার্ডটা থেকে বা যাব শব্দটা থেকে। যাব মানে গো, এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন কি এটার পাস্ট ফর্ম বলবে নাকি প্রেজেন্ট ফর্ম বলবে নাকি ফিউচার ফর্ম বলবে সেটা নির্ভর করছে এই বাংলা বাক্যে যে সময়টা উল্লেখ থাকবে বা কাজের যে সময়টা থাকে সেটা অনুযায়ী, অথবা কথার মাধ্যমে প্রকাশ পাবে। এখানে 2025 সালের জুন কথাটি উল্লেখ আছে, এটা দিয়ে একটা সময় প্রকাশ করে। আমরা এখন 2025-এর জানুয়ারিতে আছি, যেহেতু জুন মাসটা এখনো আসেনি, এটা ফিউচার, ফলে এই ভার্বটাকে ফিউচার ফর্মে নিয়ে যেতে হবে। আমরা যে শুরুর দিকে বলেছিলাম 2 নম্বর নিয়মে সাবজেক্টের পর যে অক্সিলারি ভার্ব বসবে সেটা কিসের উপর ভিত্তি করে বসে, সেটা হচ্ছে সাবজেক্টের পার্সন অনুযায়ী, সাবজেক্টের নাম্বার অনুযায়ী এবং যে কাজের কথা বলা হচ্ছে সেই কাজের সময় অনুযায়ী। কাজটা যেহেতু ভবিষ্যতে সেহেতু ফিউচার টেন্সের অক্সিলারি ভার্ব বসবে। এখন অক্সিলারি ভার্ব কি বসবে, উইল বসবে নাকি শেল বসবে সেটা নির্ভর করছে সাবজেক্টের উপর। আমরা শেলের কোনো ব্যবহার করব না, সব সময় ফিউচার টেন্সের ক্ষেত্রে উইলের ব্যবহার করব।
আধুনিক ইংলিশে গতানুগতিক কথার ক্ষেত্রে শেলের ব্যবহার নাই বললেই চলে, সবসময় উইলের ব্যবহার করা হয়। ফলে আমরা শেল ব্যবহার না করে উইল ব্যবহার করব সবসময়। তাহলে এই ভার্বটাকে আমরা এগুলো দিয়ে প্রশ্ন করা শুরু করি। যাবে মানে গো, যাবে শব্দটাকে আমরা সর্বপ্রথম কে দিয়ে প্রশ্ন করি। কে যাবে, এখানে উত্তর আছে কিনা দেখি। কে যাবে সেটার উত্তর হচ্ছে আমার ছেলে যাবে, অর্থাৎ উত্তর হচ্ছে আমার ছেলে। আমার ছেলে এর ইংলিশ হচ্ছে মাই সান, এটা হচ্ছে সাবজেক্ট। কে এর উত্তর যেটা পেয়েছি সেটা সাবজেক্ট। সাবজেক্টের পরে ভার্ব বসবে অথবা অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্ব বসবে। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এবং পাস্ট ইনডেফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ সেন্টেন্স হলে ভার্ব বসবে, এছাড়া সবসময় অক্সিলারি ভার্ব বসাতে হবে। যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স কিংবা পাস্ট ইনডেফিনিট টেন্স না, এটা ফিউচারে পড়েছে, সেই জন্য অবশ্যই এখানে অক্সিলারি ভার্ব বসবে। একটু আগে আমরা বলেছিলাম ফিউচার টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসেবে সবসময় উইল ব্যবহার করব, সেজন্য আমরা এখানে উইল বসিয়ে দিব। My son will. এই will auxiliary ভার্বটা সব পার্সনের ক্ষেত্রে আমরা বসিয়ে দিতে পারবো বা সব সাবজেক্টের ক্ষেত্রে বসিয়ে দিতে পারবো। যেহেতু কে দিয়ে প্রশ্ন করে আমরা উত্তর পেয়ে গেছি, সেহেতু কারা অথবা কি দিয়ে আর প্রশ্ন করব না। আমরা সাবজেক্ট পেয়ে গেলাম, এই সাবজেক্ট অক্সিলারি ভার্বটা বসিয়ে দিলাম, তারপরে ভার্বটা আগে থেকেই পেয়েছি, উইলের পরে সবসময় মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্বও পেয়ে গেছি, will go, auxiliary verb plus মূল ভার্ব। এরপর আমরা কাকে শব্দটা দিয়ে যাবে শব্দটাকে বা যাবে ভার্বটাকে প্রশ্ন করব। কাকে যাবে, ব্যক্তিকে যাবে এরকম হয় না, আমরা এক নম্বর উদাহরণও পেয়েছি। ফলে কাকে দিয়ে প্রশ্ন করে আমরা উত্তর পাচ্ছি না, এই বাক্যের মধ্যে এর উত্তর নাই। এরপর কি দিয়ে প্রশ্ন করব, কি যাবে, এটার উত্তর আমরা এখানে পাবো না বা পাচ্ছি না। তারপর আমরা প্রশ্ন করব কোথায় যাবে। কোথায় যাবে শব্দের উত্তর হচ্ছে লন্ডন যাবে বা লন্ডনে যাবে। লন্ডন একটা স্থানের নাম, এখানে আমরা প্রথমে লন্ডন কথাটা বসালাম, লন্ডন শব্দটা। আমরা জানি কোথায় দিয়ে প্রশ্ন করলে যে নাম পাবো সেই নামের আগে প্রয়োজনীয় প্রিপোজিশন বসাতে হবে। যেহেতু লন্ডনের দিকে যাবে সেহেতু এখানে টু বসবে। আমরা শিখেছি কোনো কিছুর দিকে বোঝাতে টু বসে। তাহলে হলো কি, my son will go to London. তাহলে আমরা লন্ডন শব্দটা পেলাম, যাবে শব্দটা পেলাম এবং আমার ছেলে শব্দ পেলাম। আরো বেশ কিছু শব্দ আছে, সেগুলো আমরা কি কি উত্তর পাই দেখি। কিভাবে দিয়ে প্রশ্ন করবো এখন, কিভাবে যাবে, অর্থাৎ যাওয়া কাজটা আমার ছেলে কিভাবে সম্পন্ন করবে, কিসের মাধ্যমে যাবে। তাহলে এটার উত্তর আমরা পাচ্ছি বাংলাদেশ বিমানে করে। বাংলাদেশ বিমানে করে, কোনো যানবাহনের মাধ্যম হলে তার নামের আগে বাই বসে, বাই বাংলাদেশ, বাংলাদেশ বিমান। এই বাংলাদেশ বিমান দিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে বোঝাচ্ছে। অত লম্বা না লিখে বাংলাদেশ বিমানই লিখে দিলাম আর কি। আমাদের হাতে আর আছে উচ্চশিক্ষার জন্য, এবং এখানে একটা সময় কথা উল্লেখ আছে। আমরা এখন কেন দিয়ে প্রশ্ন করব, এতটুকু পর্যন্ত হয়ে গেছে। কেন যাবে উচ্চশিক্ষার জন্য, উচ্চশিক্ষার জন্য কাকতালীয়ভাবে কোনো ফর হয়ে গেছে, জন্য মানে ফর, তারপরে উচ্চশিক্ষা, উচ্চশিক্ষা মানে হায়ার এডুকেশন, হায়ার Education, উচ্চশিক্ষার জন্য। কখন যাবে, কখন দিয়ে প্রশ্ন করব, কখন যাবে? 2025 সালের জুনে। এখানে মজার একটা বিষয় আছে, 2025 সাল এবং জুন দুটি কথা আছে। যদি কোনো বাক্যে আমরা একের অধিক সময় পাই, সেক্ষেত্রে কোন সময়টাকে আগে বসাবো, কোন সময়টাকে পরে বসাবো, এটা জানাটা জরুরি। যদি একের বেশি সময় পাই, দুই বা ততোধিক সময় উল্লেখ থাকে, সেক্ষেত্রে আগে ছোট সময় বসবে, তারপর ক্রমান্বয়ে বড় সময় বসবে। একই রকম স্থানের ক্ষেত্রে যদি কোনো বাক্যে একাধিক স্থানের কথা উল্লেখ থাকে, সেক্ষেত্রে প্রথমে বসবে ছোট স্থান, তারপরে ধারাবাহিকভাবে বড় স্থানের নাম বসবে। এখানে 2025 সাল এবং জুন মাস দুটার মধ্যে জুন মাসটা সালের চাইতে ছোট, সেই জন্য জুন আগে বসবে, তারপরে সালের নাম বসবে। আমরা আরো জানি মাসের নামের আগে ইন বসে এবং সালের নামের আগে ইন বসে। এখানেও একটা বিষয় জানার আছে, যখন সালের নামের আগে মাসের নামের আগে ইন বসবে, তখন আমরা প্রথমে মাসের নামের আগে ইন বসাবো, ইন জুন, তারপরে কমা দেব, কমা দিয়ে সালের নামের আগে আর ইন বসাতে হবে না, সরাসরি সালের নামটা বসিয়ে দিব। অর্থাৎ যখন কোনো সময়ের আগে একাধিক সময়ের আগে ইন বসাতে হয় অথবা অ্যাট বসাতে হয় বা কোনো একটা একই রকম প্রিপোজিশন বসাতে হয় আর কি, সেক্ষেত্রে প্রথমটার আগে প্রিপোজিশন বসাবো, তারপর একটা কমা দিব এবং দ্বিতীয় সময়টা সরাসরি লিখে দিব। এই দ্বিতীয় সময়ের আগে আর ইন বসাইতে হচ্ছে না, এই ইনের কাজ কমা করে ফেলেছে। একই রকম স্থানের ক্ষেত্রে একাধিক স্থানের নাম যখন বলা হবে, প্রত্যেকটা স্থানের আগে যদি একই রকম প্রিপোজিশন বসে, সেক্ষেত্রে প্রথম নামের আগে প্রয়োজনীয় প্রিপোজিশনটা বসাতে হবে, তারপর দ্বিতীয় তৃতীয় নামের আগে জাস্ট কমা দিয়ে দিলে হবে। একই রকম প্রিপোজিশনের ক্ষেত্রে ভিন্ন রকম যদি প্রিপোজিশন হয় তাহলে প্রত্যেকের আগে ভিন্ন ভিন্ন প্রিপোজিশন বসবে। ধরুন এখানে যদি অ্যাট বসতো, এটার আগে যদি ইন বসতো, তাহলে এখানে অ্যাট বসাতে হতো, এখানে ইন বসাতে হতো। এখন আমরা জানি মাসের নামের আগে ইন বসে, সালের নামের আগে ইন বসে, দুই জায়গায় ইন বসবে। সেহেতু আমরা দুই জায়গায় ইন না বসিয়ে প্রথমটার আগে ইন বসিয়ে তারপরে কমা দিয়েছি, তারপর দ্বিতীয়টা বসিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। আপনারা চাইলে এই প্রসেসটা অনুসরণ করে খুব সহজে বাংলা বাক্যকে ইংলিশে পরিণত করতে পারেন। এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you very much.